খড়ের গাদায় আগুন, স্থানীয় বাসিন্দা ও দমকলের চেষ্টায় বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল এলাকাবাসী। মঙ্গলবার দুপুর বারোটা নাগাদ ঘটনাটি ঘটেছে সাহেবগঞ্জ আশ্রম পাড়া এলাকায়। জানা যায়, ওই এলাকার বাসিন্দা পূর্ণিমা বর্মনের বাড়ি লাগোয়া একটি খড়ের গাদায় আগুন দেখতে পান স্থানীয় মানুষজন। এরপরে স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করেন, পাশাপাশি খবর দেওয়া হয় দমকলকে। কিছুক্ষণের মধ্যেই দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয়। পরে দমকল কর্মী স্থানীয় মানুষজনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে কিভাবে আগুন লাগলো তা এখনো জানা যায়নি। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
তো কাজ করে যে টেলের দোকানে, তা ওকে নিয়ে বাড়ি দিছি। তারপরে আমি বাগানের মানে কি বাগানের ওইদিকে গেছি, তাতে এদিকে আসি দেখি যে আগুন লাগিয়েছে।
কতটা উপরে উঠেছিল আগুনটা?
উপরে উঠছে, অনেক দূরে উঠছে। না হলে পাঁচ না, বাড়িতে কেউ ছিল না, আমার ছোটো ছেলে তো কাজে গেছে, তো বড় ছেলেকে নিয়ে আমি টেলের কাজে, মানে ও টেলের কাজ করে না, টেলের কাজ যাইতেছে।
কিভাবে হলো? মানে কোনো হ্যাঁ,
তারপরে এখানে আসি দেখি যে আগুন লাগিয়ে গেছে। আমি তারপরে সবাইকে চিল্লালা করে জোরে নিয়ে আসলাম।
স্থানীয় মানুষজনই ছুটে আসে প্রথমে আগুন নেভানোর জন্য, তারপর দমকল তো এলো।
হ্যাঁ হ্যাঁ, সবাই আসছে। হ্যাঁ হ্যাঁ
এখন কি নিয়ন্ত্রণে আগুন?
হ্যাঁ হ্যাঁ।
আগুন নিয়ন্ত্রণে? দিদি, আপনার কি নাম?
আমার নাম পূর্ণিমা বর্মন।
কিভাবে হলো ঘটনাটা?
তাই জন্য বলে আগুন লাগছে, কিভাবে হলো?
হ্যাঁ, আপনি কখন এলেন এখানে?
আমরা তো আগুন ধরা মাত্র চলে এসেছি।
কি কি খবর পেয়েছিলেন, কি শুনেছিলেন?
এই ওই যে আগুন ধরছে পঞ্চায়েতের বাড়িতে,
আগুন কতটা উ- উপরে উঠেছিল?
উপর উঠছে অল্প।
হ্যাঁ, পাশেই তো বেশ ক- সব বাড়ি আছে, একটা বড়সড় দুর্ঘটনা হতে পারতো যদি কেউ নজর না করতো।
হুম, হ্যাঁ, না, হ্যাঁ, তা তো।
এখন দমকল এসছে।
হুম,
আগুন কি নিয়ন্ত্রণে এখন?
হ্যাঁ হ্যাঁ, নেমে গেছে।
আগুন কি প্রায় নিভে গেছে?
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four. আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.